গাছ আমাদের জীবন, অক্সিজেন সরবরাহ করে প্রাণীজগৎকে বাঁচিয়ে রাখে। কিন্তু এই বিশ্বেই আবার এমন গাছ আছে যা প্রাণও কেড়ে নিতে পারে। তেমনই একটি গাছ হলো ম্যানসেনিল, যাকে মৃত্যু গাছ বলেও ডাকা হয়। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে বিষাক্ত গাছ হিসেবেও পরিচিত ম্যানসেলিন। ক্যারিবীয় সাগরের তটে মূলত এই গাছ দেখা যায়। উচ্চতা পঞ্চাশ ফুট পর্যন্ত হতে পারে। এই গাছ এতটাই বিষাক্ত যে এর সংস্পর্শে এলে দেহের ত্বক পুড়ে যেতে পারে। দাবি করা হয়, এই গাছের ফল খেলে দেহের ভেতরে রক্তক্ষরণ হতে শুরু করবে এবং কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হতে পারে। এই গাছে দুধের মতো ঘন রস থাকে। পাতা, গাছের ছাল এবং ফলেও সেই রস পাওয়া যায়। সেই রস কোনোভাবে শরীরের সংস্পর্শে এলে পুড়ে যাওয়ার মতো ক্ষত সৃষ্টি হয়। সায়েন্স অ্যালার্ট পত্রিকার এক প্রতিবেদন অনুযায়ী এই রসে ফরবল নামে বিষ থাকে। তাই বৃষ্টির সময় এই গাছের নিচে আশ্রয় নিতে নিষেধ করা হয়, কারণ বৃষ্টির সঙ্গে এই রস মিশে শরীরের সংস্পর্শে এলে বা কোনো কারণে চোখে গেলে দৃষ্টিশক্তির ক্ষতি হতে পারে। গিনেস বুকেও বিশ্বের সবচেয়ে বিপজ্জনক গাছ হিসেবে নথিভুক্ত রয়েছে ম্যানসিনিলের নাম। তবে স্থানীয় বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখতে এই গাছের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সমুদ্রের পানি থেকে মাটি ক্ষয় রোধ করে এই গাছ।